হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাব বাবুঘাটে। আমাদের এখানে যে ফলহরিণী মা ছিল, সে মা এখন ভাসানে চলে যাবে। তো আমরা এখন রেডি হয়ে দেখো যাচ্ছি ভাসানে, তো গিয়ে দেখাচ্ছি।
ও তো অনেকটাই বলে দিল, এবার আমি বলি আমাদের সামনেই কিছু দুদিন আগে কালী পুজো ছিল সামনের বাড়িতে। তো সেই জন্য কালী পুজোতে আমার আর ওর নিমন্ত্রণ ছিল, 3-4 দিন ধরে তো ওখানেই নিমন্ত্রণ, সব কিছুই করেছি। আজকে সেই ঠাকুর ভাসান যাচ্ছে এবং ভাবলাম যে আপনাদের সঙ্গে অল্প অল্প করে একটু শেয়ার করি। তো সেই ভাসানেই যাব। আর ভাসানটা কিন্তু ভীষণ মজার হবে, তার কারণ হচ্ছে আমরা দুজনে আজকে ছোট হাতি করে ভাসানে যাব, তার মজাটাই সম্পূর্ণ আলাদা। আর অনেকবার গেছিও, এর আগে আমরা 2-3 বার ঠাকুর ভাসান দিতে এইভাবেই গেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম আজ আপনাদের সঙ্গে এটা শেয়ার করি।
এই গাড়িটা করেই যাওয়া হবে ভাসানে। তো গাড়ি এসে গেছে, আর এখন মাকে সাজানো হচ্ছে, বরণ হবে, একটু সময় লাগবে। তো তার আগে তো ঠাকুরের যে দ্বারঘটগুলো রয়েছে সেগুলো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, এগুলো সব ভাসানে চলে যাবে। এবার চলো একটু ওপরে যাই, মাকে কীরমভাবে বরণ করছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে পুরো তিনতলার ছাদে, মানে চারতলা বলতে পারো, তিনতলা তো বাড়িটা, ছাদে। তো বেশ অনেকটা ঠাকুরটা তুলতে বেশ কষ্টকর এবং নামাতেও বেশ কষ্টকর, যেহেতু অনেকটা বড়ই ঠাকুর, কিন্তু কিছু করার নেই। নামাতে গিয়ে বা তুলতে গিয়ে একেবারে কালঘাম ছুটে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখন ঠাকুরের যত শুকনো বা বাসি ফুলগুলো আছে সেই ফুলগুলোকে সব সরিয়ে দেওয়া হচ্ছে। এবার হচ্ছে মাকে নতুনভাবে সাজানোর পালা। তো যাদের বাড়ির পুজো সেই আর কি খুব সুন্দর করে মাকে সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। মাকে ফুলের মুকুট দেওয়া হয়েছে এবং হাতে ফুলের সমস্ত ফুলের সাজ, নাকের নোলকটাও ফুলের, খুব সুন্দর লাগছে, গলায় মালা, মানে আবার যেন মনে হচ্ছে খুব সুন্দরভাবে মা সেজে উঠলো। কিন্তু চোখ দুটো দেখে মনে হচ্ছে আর যেতে চাইছেন না। তো কিছু তো করার নেই, এই পুজোর পরে তো ভাসান দিতেই হয়। আর এখন চলছে বরণ, এখন মায়ের বরণের পরে আমাদেরকে নিচে নিয়ে যেতে হবে, তারপরে আমরা ভাসানে যাব। এই পুজোটা ছিল ফলহারিণী কালী পুজো। এই কালী পুজো অনেকেই করে থাকেন। গত মঙ্গলবার এই কালী পুজো হয়েছিল, আর সব থেকে এই পুজোতে আনন্দ হয়েছে আমার ছেলে, আনন্দ করেছে। তো কিছু পড়াশোনা করার ফাঁকে ফাঁকেই চলে যাচ্ছিল মাঝে মাঝে, ওখানে গিয়ে বিভিন্ন রকমের প্রোগ্রামও হয়েছে। যেহেতু কালী পুজোর পরে অনেক দিনই মাকে রাখা হয়েছিল, আর সেখানে খাওয়া দাওয়া, আনন্দ, নাচ গান সবটাই করেছে। তবে ও তো সাধারণত কোথাও খুব একটা যেতে পারে না, সেই জন্য। আর এখন স্কুলও ছুটি, স্কুলে গরমের ছুটি চলছে, তবে সামনের বৃহস্পতিবার খুলে যাবে। ঠিক আছে, এই ছুটির মধ্যে খানিকটা মজা করে নেওয়া। তো দেখতেই পাচ্ছ মাকে খুব সুন্দরভাবে বরণ করছে।
জল খাচ্ছে, মিষ্টি খেয়ে জল খায় না, ভোলা বাবা খাচ্ছে।
খাচ্ছে, ভোলা খাচ্ছে।
বরণ হয়ে যাওয়ার পরে আমাদের প্রত্যেকের যে ঠাকুর বরণের পরে যে সিঁদুর খেলা সেগুলোও হয়েছে। সবাই খুব মজা করেছি। পাপান তো নিজেই নিজে সিঁদুর নিচ্ছে আর নিজের গালে লাগাচ্ছে, তারপরে ওকে আবার সবাই সিঁদুর লাগালো। এখন চলছে ফটো সেশন, কিছু ফটো তোলা হবে। আর ওদিকে ঠাকুর নামানো হচ্ছে। ঠাকুর নামানোটা খুব কষ্টকর হয়েছিল, কারণ তিনতলার ওপর থেকে ঠাকুরকে নামানো, সিঁড়িও খুব যে বড় তা নয়, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওরা নামাতে গিয়ে প্রত্যেকটা ধাপে ধাপে ঠাকুরকে বসিয়ে বসিয়ে নামাতে হয়েছে। ঠাকুর যথেষ্ট ভারী ছিল আর লোকও খুব একটা বেশি ছিল না। তিনজনে মিলে পুরো সিঁড়িটা বসিয়ে বসিয়ে ঠাকুরটাকে নামানো হয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে অবশেষে ঠাকুরকে নামানো হলো। আমরা বাঙালিরা যে কোনো পুজোতে বা যে কোনো অনুষ্ঠানে মজা করতে বললে সবার আগে। তো সেরকমই এখানে কালী পুজো বলুন, দুর্গা পুজো, শীতলা পুজো, যা পুজো হোক না কেন আমরা মজাটা খুব ভালোভাবেই করি। যাই হোক, অবশেষে ঠাকুরটাকে নামানো হয়েছে এবং গাড়িতে তোলা হচ্ছে। খুবই কষ্ট করে ঠাকুরকে নামানো হয়েছে। আর এবার জায়গা পজিশন করে নেওয়া হচ্ছে। আর ঠাকুরের ফুল টুলগুলো এইগুলো প্লাস্টিকের মধ্যে নেওয়া হয়েছে। গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গাড়িতে খুব মজার মজার কথা, হাসি ঠাট্টা করতে করতে সবাই আমরা চলেছি এখন বাবুঘাটের পথে। তো বাবুঘাটে এখন যেহেতু খুব একটা ভিড় হবে না আশা করছি, আর আমাদের বেরোতেও অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 9:30 বেজে গেছিলো। ঠাকুর বরণ করা, নামানো, সাজানো সব মিলিয়েই বলছি অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য রাস্তাঘাটও বেশ ফাঁকা। একদিকে ভালো হয়েছে, রাস্তাঘাট জাম হলে তো কষ্ট, তার মধ্যে সারাদিনের প্রচণ্ড গরম, আর এখন যেহেতু রোদ নেই কিন্তু গরমের রাস্তাঘাটের যে তাপটা আমরা বুঝতে পারছি। এমনি গাড়ি চলছে যখন হাওয়া পাচ্ছি, কিন্তু যখনই গাড়ি থামছে তখন ওই মাটি থেকে যে গরম তাপটা পাওয়া যাচ্ছে, প্রচণ্ড গরম চলছে। আর আমরা অবশেষে আস্তে আস্তে করে দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা। এখন বাজে প্রায় 10টা 15-20 নাগাদ হয়ে গেছে। আর বাবুঘাটও পুরো ফাঁকা, একজন দুজন মানুষ ছিলেন সেখানে, কিন্তু খুব একটা যে ভিড় ভাট্টা ছিল না। হয়তো সন্ধ্যাবেলা গেলে আমরা ভিড়টা উপভোগ করতে পারতাম। তো এখন ঠাকুরকে একটু বরণ করে ঘুরিয়ে
তারপরেই ভাসান দেওয়া হবে। তো যেগুলো নিয়মকানুন করা হয় সেগুলোই করার চেষ্টা চলছে। আর এখন যেহেতু রাত্রি 10:30টার মতো বাজে, প্রায় ফাঁকা হয়ে গেছে, লোকজন খুবই কম, এক দুজনের মতন রয়েছে। আর এই বাচ্চাটার রগর দেখুন, এ একা একা ছুটে চলেছে, কিন্তু ওর বাবা পিছনে আছে। তো আমাদের সঙ্গে যিনি গেছিলেন ওকে যেতে বারণ করছিল, বললো না না আমরা আছি। যাই হোক, খুব মজা করছিলাম। আর ভাসানটা কিভাবে হচ্ছে সেটা আপনারা এবার দেখুন।
ট্রেন কোথা দিয়ে আসছে?
আরে আসবে, দাঁড়া।
জয় মা!
দাঁড়া, আর এটা গোনো।
কাকিমা একটু ভিডিও করতে বললো, কাকিমা একটু ভিডিও করতে বললো,
দাঁড়াও,
আমাকে ওইটা দিয়ে ওটা করে দিই।
আমি এখান দিয়ে ট্রেনটা দেখাবো, দাঁড়াও। কাকিমা এইটার কেন ভিডিও করতে বললো আমাকে?
চলে যাচ্ছে।
জোয়ার
ওই চড়া জায়গাটাই ঘুরবো।
হ্যাঁ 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 হয়েছে। জয় মা, জয় মা।
এই টানে চলে যাবে, জলের টানে চলে যাবে, থাক।
ওই তো, ওই তো। এখন জোয়ার নেই, মা চলে গেছে জলে। আর দেখুন কি সুন্দর ফোল খেতে খেতে পুরো জলের মধ্যে মিলিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে আর আমরা দেখতে পাবো না। আবার এসো মা, এই বলে আবার মাকে বিদায় জানালাম। তো সবাই কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। আর সবাই খুব ভালো থাকুন।